প্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি Shadow Interior House থেকে। চলে আসলাম আমাদের খুবই সুন্দর, খুবই এলিগ্যান্ট একটা প্রজেক্টের ভিডিও নিয়ে। আমাদের এই প্রজেক্টটি 1900 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট। এটি একটি রেসিডেন্স ইন্টেরিয়র, যেটার আমি লিভিং এরিয়া থেকে ভিডিওটা করা স্টার্ট করেছি এবং লিভিং এরিয়াটা ফুললি আপনাদেরকে আমি আজকে দেখিয়ে দিব। প্রথমেই আমি এন্ট্রান্স এরিয়া দিয়ে দরজা দিয়ে ঢুকলাম এবং ঢুকেই হচ্ছে এটা হচ্ছে ফুল লিভিং এরিয়া। এই সাইডটাতে আমরা একটা টিভি ইউনিট রেখেছি। টিভি ইউনিটের ডিজাইনটা খুবই সিম্পল এবং খুবই এলিগেন্ট একটা ডিজাইন আমরা এখানে রেখেছি। ফুল একটা হোয়াইট থিমে করা এবং আমাদের এই বাসাটা আপনারা ইনশাআল্লাহ ভিডিওটা পুরোটা যখন দেখবেন তখন দেখতে পাবেন ফুল বাসাটাকেই আমরা একদম হোয়াইট রেখেছি এবং আমরা এটা আজকে আনঅফিসিয়ালি আমরা এটা হ্যান্ড ওভার করে দিচ্ছি আমাদের এই প্রজেক্টটা। সো যেটা বলছিলাম যে এখানে আমরা হোয়াইট রেখেছি এবং এই সাইডটাতে হচ্ছে আমরা একটা গোল্ডেন প্যানেল দিয়েছি। দুটো সুন্দর দুটো কালারকে কন্ট্রাস্ট করে আমরা ফুল এই টিভি ইউনিটটাকে করেছি এবং নিচ থেকে হচ্ছে আমরা ফ্লোটেড ওয়েতে এই টিভির যে ক্যাবিনেটটা সেটাকে রেখেছি এবং ছোট্ট ছোট্ট কিছু নবস দিয়ে আমরা এই ক্যাবিনেটটা করেছি এবং মাঝখানে আমরা আবার গোল্ড কালার দিয়ে একটা ছোট্ট ডিজাইন করে দিয়েছি। এবং এইটার যে মাঝের যে ম্যাটেরিয়ালটা টিভিটা রাখার জন্য আমরা যে প্লেটটা ক্রিয়েট করেছি, এই প্লেটটা কিন্তু খুব সুন্দর একটা ম্যাটেরিয়ালে করা, যেটা অ্যাকচুয়ালি আমি যখন কাছে যাচ্ছি এই ম্যাটেরিয়ালটা তখন অ্যাকচুয়ালি আপনারা দেখতে পাচ্ছেন এটার ভিতরে সুন্দর করে কাটিং করে ওয়ার্ক করে দেওয়া আছে। এবং এইটার এই সাইড থেকে খুব সুন্দরভাবে কিন্তু ওয়াশ লাইট আসছে, যেটা ফুললি এইটার উপর একটা গ্লস ক্রিয়েট করছে। এবং ওপরের দিকটাতে আমরা সিলিং রেখেছি, গ্যালারি সিলিং করা হয়েছে যেটাতে ওয়াশ আসছে এবং এই সাইডে হচ্ছে সোফার একটা ওয়াল থাকবে। সো সোফার ওয়ালে আমরা এখানে ফ্রেঞ্চ ভিটের ওয়ার্ক করেছি, সিম্পলিভাবে ফ্রেঞ্চ ভিট করা হয়েছে। এটা সামনে সোফা রাখা হবে, চাইলে এখানে হচ্ছে ছবির ফ্রেমও রাখা যাবে। এবং আমাদের এই কাজগুলোর যে ফিনিশিং, জাস্ট এগুলো হাতে না ধরলে অনুভব করা যাবে না কতটা সুন্দর এবং চমৎকার এই কাজগুলো। প্রত্যেকটা জায়গায় জাস্ট মাখনের মতো ফিনিশিং। আমি একটু ওয়াল থেকে দেখাচ্ছি, দেখুন এই লাইটটার গ্লেস ওয়ালে কি চমৎকারভাবে পড়ছে। মনে হচ্ছে যে অ্যাকচুয়ালি ওয়ালে কোনো মিররের এরকম শেডিং পড়েছে, এই ধরনের কিন্তু অ্যাকচুয়ালি গ্লেস আসছে ওয়ালে। সো Shadow Interior House-এর কাজ মানেই টপ নচ গ্রেডের ফিনিশিং হতে হবে এবং অবশ্যই সবচেয়ে বেস্ট কোয়ালিটির ম্যাটেরিয়াল দিয়ে আমরা কাজ করে থাকি। আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা ক্লায়েন্টের উদ্দেশ্যেই আমাদের একটাই কথা থাকে যে আপনাদের বাজেট কম থাকলে আপনারা অবশ্যই কম কাজ করাবেন, কিন্তু আসলে খারাপ ম্যাটেরিয়াল দিয়ে পুরো বাসার আসলে কাজ করার কোনো দরকার নেই, কারণ এই জিনিসটা আপনাকে লাইফে পরবর্তীতে অনেক সাফারার করাবে। সো দেখাচ্ছি হচ্ছে ফোল্ডিং ডোর। এই ফোল্ডিং ডোরটা বেসিকলি লিভিং ডাইনিং এরিয়াতে আমরা পার্টিশনের জন্য ইউজ করেছি। এইটা ফুললি ওই পাশ থেকে ডাইনিং এরিয়াটাকে একদমই প্রাইভেসি মেনটেন করার জন্য একদম ক্লোজ করে দিচ্ছি। এখন আমি লিভিং এরিয়াটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ফুল এটা হচ্ছে লিভিং এরিয়া এবং একদমই ক্লোজ করে দেয়া হয়েছে। মাঝখানে আমরা ফ্রস্টেড গ্লাস ইউজ করেছি এবং উপরে এবং নিচে খুব সুন্দর করে কিন্তু দারুণভাবে আমরা কিছু কাটিংয়ের ওয়ার্ক রেখেছি। এবং এখন আমরা এটা হচ্ছে খুলে দেখাচ্ছি আপনাদেরকে যে এই ফোল্ডিং ডোরটা অ্যাকচুয়ালি কীভাবে হচ্ছে খোলা হয়ে থাকে। এটা যখন এই যে খুলে দেওয়া হচ্ছে পুরো বাসার কিন্তু লুকটা ফুটে উঠছে। হ্যাঁ, এটা একদম ভাঁজ হয়ে জাস্ট এই ওয়ালটাতে চলে যাচ্ছে এবং এটা ভাঁজ হওয়ার পর 6 ইঞ্চির মতো একটা জায়গা নিচ্ছে। সো এরকম যদি জায়গা আপনার বাসায় স্পেস থেকে থাকে তখন কিন্তু এভাবে করা যাবে। সেমভাবে আমাদের এই সাইডটা হচ্ছে এভাবে করে খুলে দেওয়া যায়। সো খুলে দিলে কিন্তু আমাদের একদমই ওপেন হয়ে যাবে ফুল এরিয়াটা। আমি একটু ডাইনিং এরিয়াতে চলে আসলাম এখন এবং ডাইনিং এরিয়া থেকে আমি ফুল এখন লুকটা দেখাচ্ছি যে এই হচ্ছে অল দো আমাদের লিভিং এরিয়ার লুক। চমৎকার একটা ফোল্ডিং ডোর এবং খুবই কাজের একটা জিনিস এটা। এবং এইটার যে হিঞ্জগুলো আমরা ব্যবহার করে থাকি এই প্রত্যেকটা হিঞ্জ সবচেয়ে বেস্ট কোয়ালিটির এবং ইম্পোর্টেড ম্যাটেরিয়াল দিয়ে আমরা এই ফোল্ডিং ডোরটা করে থাকি। আমাদের এটা র ম্যাটেরিয়াল থেকে শুরু করে প্রত্যেকটা হিঞ্জের থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস একদম ইম্পোর্টেড আমরা ব্যবহার করে থাকি। এবং এই সাইডে রয়েছে হচ্ছে আমাদের একটা ডিনার ওয়াগন, যেটা একটা অসাধারণ সুন্দর একটা ডিনার ওয়াগন। এবং ফুল বাসাটাতে আমরা কালারের যে টোন রেখেছি এবং কাজের যে প্যাটার্ন রেখেছি সেটার সাথে একটু ভিন্নভাবে প্রেজেন্ট করার জন্য আমরা এখানে একটা উডেন টাচ রেখেছি। এখানে একটা উডেন ফ্লেভারের আমরা একটা ফুল হাইট ডিনার ওয়াগন করেছি, যেটা নিচের দিকটাতে আমরা ছোট পাল্লা দিয়েছি এবং ওপরের দিকটাতে আমরা ফুল হাইট সুন্দর করে গ্লাস প্যানেলের এবং উডেন বর্ডারের আমরা পাল্লা করেছি। এটার কারণ হচ্ছে যিনি অ্যাকচুয়ালি আন্টি ছিলেন এই বাসার ওনার, আন্টির অ্যাকচুয়ালি উডেনের প্রতি একটু দুর্বলতা রয়েছে। সো পুরো বাসাটাতেই আমরা তার পছন্দ এবং তার ফ্যামিলি মেম্বার সবার সঙ্গে বসে আমরা কিন্তু প্রত্যেকটা ডিজাইন নিয়ে কনসাল্ট করে তারপরে কাজ করেছি। সো প্রত্যেকটা জায়গায় সবার আসলে পছন্দ ছিল যে সবাই একটু নতুন কিছু চাচ্ছে, নতুনের ফ্লেভার চাচ্ছে, তো যার কারণে আমরা হোয়াইট থিম রেখেছি এবং আন্টির বিষয়টাকে একটু মাথায় রেখে আমরা এখানে একটা উডেন একটা ডিনার বাগান করেছি, যেটার ভেতরে টেম্পারেড গ্লাস দিয়ে শেলফ করা রয়েছে এবং মাঝখান থেকে আমরা কিছু লাইটস ইউজ করেছি। লাইটের কারণে ভেতরের দিকটা অনেক সুন্দর লাগছে এবং সাথে করে আমরা এখানে হ্যান্ডেল দিয়েছি ম্যাচিং করে, এখানে গোল্ড কালারের হ্যান্ডেল আমরা ব্যবহার করেছি এবং নিচ থেকে কিছু ড্রয়ার্স দেয়া হয়েছে, কারণ ডিনার বাগানে ড্রয়ারের প্রয়োজনীয়তা রয়েছে ছোট ছোট জিনিস রাখার জন্য। ভেরি স্পেশিয়াস, আমরা এখানে 4টা ড্রয়ার রেখেছি। এবং ওপরের দিকটাতে আমরা সিলিং দিয়েছি, গ্যালারি সিলিং রাখা হয়েছে এবং এই পাশে থাকছে হচ্ছে আমাদের একটি প্যান্ট্রি কাউন্টার।
প্যান্ট্রি কাউন্টারের নিচের অংশটা আমি দেখাচ্ছি। প্যান্ট্রি কাউন্টারের বিশেষত্ব হচ্ছে এটার ভেতরে স্টোরেজ করা যায় এবং ড্রয়ার্স থাকে। এটাতে আমরা দুটো ড্রয়ার দিয়েছি, বেশ বড় সাইজের বাল্ক অ্যামাউন্টের জিনিসপত্র রাখা যাবে এমন দুটো ড্রয়ার দেওয়া হয়েছে। এবং নিচের দিকটাতে এখানে আমরা পাল্লা করে দিয়েছি। আমি কাজগুলো একটু ইন ডিটেল আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে চমৎকারভাবে কিন্তু কাটেড ওয়ার্ক রয়েছে এবং এই সাইডের যে প্যানেলটা সেটাতে কিন্তু আমরা মিরর দিয়েছি, পেছনে কিন্তু মিরর লিফিংয়ের কাজ করা। উপরে আমরা দুটো নকশা ব্যবহার করেছি, সেম প্যাটার্নের নকশাটা কিন্তু আমাদের এই ফোল্ডিং ডোরটাতে রয়েছে। আমরা একটা বাসাকে নিয়ে যখন কাজ করি তখন কিন্তু চেষ্টা করি যে পুরো বাসাটাতে যখন আপনি ঢুকবেন, বাসা হচ্ছে একটা শান্তির জায়গা, এটাতে ঢুকে যেন অ্যাট গ্ল্যান্স আপনার শান্তি ফিল হয়, আপনি যত মন ভরে শ্বাস নিতে পারেন, মন ভরে বাসাটাকে আসলে চোখ শান্তি করে আপনি দেখতে পারেন এবং মন ভরে এই বাসাটাতে আসলে থাকতে পারেন, সেই ধরনেরই চিন্তা রেখে আমরা প্রত্যেকটা ডিজাইন করে থাকি। সো এই জন্যই কিন্তু আমরা এখানে দেখুন একটা সুন্দর মিরর ব্যবহার করেছি, অনেক বড় একটা দেয়াল জুড়ে মিররের একটা প্যানেল করেছি, যেটার চারপাশে হচ্ছে আমরা এইভাবে গোল্ড লিফিং বার ব্যবহার করেছি। এটা খুবই সুন্দর একটা রিফ্লেকশন দিচ্ছে এবং এখানে কিন্তু চমৎকারভাবে ক্রিস্টাল করে হচ্ছে গ্লাসের কাটিং ওয়ার্ক করা রয়েছে। এইটার জন্য কিন্তু এই জায়গাটাতে অনেক বেশি স্পেশিয়াস মনে হচ্ছে। মিরর ব্যবহার করা হলেই এই জায়গাটা প্রতিফলিত এবং বড় মনে হয়, যেটা আসলে আমরা এই মিররটা ব্যবহার করার কারণে কিন্তু এই এরিয়াটা অনেক বেশি বড় লাগছে এবং আলো রিফ্লেক্ট করছে, যার কারণে দেখতে খুবই ঝলমলে এবং সুন্দর লাগছে। সো এরকম গ্লোয়িং একটা কাজ আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপনাদের ডাইনিং এরিয়াতে এই ধরনের একটা গ্লোয়িং কাজ অবশ্যই রাখার জন্য, চমৎকার একটা কাজ। এবং এই সাইডটা নিয়ে আমি একটু আপনাদেরকে বলবো, এটা হচ্ছে একটা আমাদের একটা 10 থেকে 8 ইঞ্চির মতো একটা গ্যাপ ছিল এখানে। এটা হচ্ছে কিচেনে ঢোকার আগে এই গ্যাপটা আমরা পেয়েছিলাম। এই গ্যাপটার এখানে একটা ডিভি বোর্ড রয়েছে। প্রত্যেকটা বাসায় এরকম এইচডিভি বোর্ড থেকে থাকে, সেই এইচডিভি বোর্ডটাকে কিন্তু আমরা এটার ভেতরে সুন্দরভাবে অর্গানাইজ করেছি এবং চার সাইড থেকে আমরা শেলফ করে দিয়েছি, ডেকোরেটিভ শেলফ। এগুলোতে শোপিস রাখা যাবে, প্রয়োজনীয় জিনিসপত্র রাখা যাবে এবং এখানে সম্পূর্ণ লাইটিংয়ের সুইচ কন্ট্রোলটা আছে, যেটা ফুললি এই রুমের হচ্ছে সুইচ কন্ট্রোলটা হবে এখান থেকে লাইটিংয়ের। আর এটার নিচে আমরা একটা শু র্যাকের অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছি। পাল্লাটার উপরে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমরা এখানে কাটিংয়ের ওয়ার্ক করেছি এবং এখানে চমৎকার একটা কালার আমরা এই বাসায় নিয়েছি, সেটা হচ্ছে pearl white colour. Pearl white কালারটা এমন কালার, এটা একটা সুদিং কালার, এটা আপনি যেখানেই ব্যবহার করবেন সেই জায়গারই আসলে পুরো চেহারাটাই বদলে দিবে, এত সুন্দর একটা কালার এটা। সো কাটিং প্যানেলের ওয়ার্ক করা রয়েছে এখানে। এবং এইটা হচ্ছে কিচেনটা। এখন আমরা কিচেনের দিকে অগ্রসর হব। কিচেনের যে ডোরটা, এটা ফুললি কাটের প্যানেলের একটা ফ্রস্টেড গ্লাসের এই ডোরটা করা হয়েছে। এবং ঢুকেই আমরা কিচেনে এখানে হালকা করে একটা সিলিং রেখেছি। সিলিংটা অ্যাকচুয়ালি কিচেনে সিলিং থাকলে কিচেন অনেক বেশি সুন্দর লাগে দেখতে, কিচেনে একটা কজি এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়। যেহেতু বেশ একটা সময় নিয়ে আসলে কিচেনে আমরা কাজ করে থাকি বা থেকে থাকি। এই কিচেনটার ফুল একটা পাশে আমরা ক্যাবিনেট করেছি, যেহেতু এটা সাইড থেকে একটু খানিকটা একটু ন্যারো ছিল, যার কারণে আমরা একটা সাইড নিয়ে কাজ করেছি। বাট কিচেনটা খুবই লম্বা এবং এই ধরনের কিচেনগুলোতে আমরা চমৎকারভাবে অ্যারেঞ্জমেন্ট করে থাকি, যার কারণে কিচেনটা ব্যবহার করতে খুবই আরামদায়ক হয়। যদি এই কিচেনটা জাস্ট এরকমই খোলামেলা থাকতো একটা স্ল্যাব দিয়ে, তাহলে কিন্তু কাজ করতে আপনাদের অসুবিধা হতো। বাট এটাকে যখন আমরা সুন্দরভাবে উপর থেকে এরকম গোল্ড কালারের আমরা ক্যাবিনেট করেছি, এভাবে করে নিচে আমরা অ্যাক্সেসরিজ ইউজ করেছি, তখন কিন্তু এই জিনিসটা ব্যবহারের জন্য খুবই উপযোগী হয়ে গেছে। সো এইটা হচ্ছে বার্নারের প্রভিশন। বার্নারের নিচেই আমরা এখানে হচ্ছে কাটলারি ট্রে দিয়েছি আমরা। আর এই সাইড থেকে হচ্ছে আমরা এখানে একটা পুল আউট ইউজ করেছি, 2 লেয়ারের একটা পুল আউট এখানে ব্যবহার করা হয়েছে। এখানে তেল বা মশলা এই জাতীয় জিনিসগুলো রাখা যাবে। কাটলারি ট্রের নিচেই আমরা এভাবে একটা বাল্ক সাইজের একটা ড্রয়ার দিয়েছি, এখানে লিড অথবা এই জাতীয় জিনিসগুলো সুন্দর করে রাখা যাবে। আর এখানে এখন চলে আসলাম হচ্ছে উপরের প্রভিশন। উপরের প্রভিশনটা আমি ফুল ঘুরিয়ে দেখাচ্ছি, একদম এই পাশ থেকে শুরু করে টানা একদম ওই মাথা পর্যন্ত আমরা পুরাটা জুড়ে একটা স্টোরেজ দিয়েছি এবং উপর থেকে চমৎকারভাবে একটা ওয়াশ লাইট দেওয়া হয়েছে। আর এই যে ম্যাটেরিয়ালটা, এটা অসাধারণ সুন্দর একটা ম্যাটেরিয়াল। এটা ফুললি একটা গোল্ড কালারের একটা কিচেন আমরা এটা করেছি এবং এই ম্যাটেরিয়ালের বৈশিষ্ট্য হচ্ছে এটা পানি দিয়ে ধোয়া যায়, এটা সাবান পানি দিয়ে আপনারা ক্লিন করতে পারবেন, এটা রাফ অ্যান্ড টাফলি আপনারা ইউজ করতে পারবেন, কোনো প্রকারের চিন্তা ভাবনা ছাড়া একদম আসলে ধূপধাপ আপনারা এই কিচেনগুলো ব্যবহার করতে পারবেন এবং এগুলো অনায়াসে চোখ বন্ধ করে আপনাকে খুব ভালো সার্ভিস দেবে। এবং এখানটাতে আমরা একটা এলিভেটর ইউজ করেছি। এই এলিভেটরটা এখানে ব্যবহার করার কারণ হচ্ছে এখানটাতে আমাদের যে সিঙ্ক রয়েছে, সিঙ্কের জিনিসগুলো ঠিক ধুয়ে এখানে কিন্তু এভাবে উঠিয়ে রাখা যাবে। আপনি ধুয়ে ধুয়ে গ্লাস, ধুয়ে ধুয়ে প্লেট এগুলোকে এখানে সুন্দরভাবে রাখতে পারবেন। আর এটার পাশেই আমরা এখানে একটা ডাবল লেয়ারের একটা শেলফ করেছি। এখানে এই শেলফটা চাইলে খুলেও দেওয়া যায়, এগুলো লুজ শেলফ এবং চমৎকারভাবে অ্যালুমিনিয়াম প্রোফাইল হ্যান্ডেল বার দিয়ে আমরা এটাকে অর্গানাইজ করেছি। এবং ব্ল্যাকের সাথে এই টপটাকে ফুল আমরা ব্ল্যাক গ্রানাইট দিয়ে অর্গানাইজ করা হয়েছে, সাথে আমরা ব্ল্যাক কালারের একটা সিঙ্ক ইউজ করেছি এবং এখানে আমরা একটা হ্যাফলার কিচেন হুড ব্যবহার করা হয়েছে, যেটা থেকে আসলে এই রান্নার যে ধুয়োগুলো আছে এগুলো সাকশন করে নিয়ে যাবে, যার কারণে আপনার কেবিনেটগুলো একদমই তেল চিটচিটে বা ময়লা হবে না। আর সেটা হলেও কোনো অসুবিধা নেই, কারণ আপনারা এই কেবিনেটগুলো একদমই ক্লিন করতে পারবেন। এগুলোতে আসলে তেমন একটা কোনো ময়লাই ধরে না। সো এরকম ফিচারেবল ম্যাটেরিয়াল দিয়ে আসলে Shadow Interior House কাজ করে থাকে। সো এই হচ্ছে কিচেনটা, আমি আপনাদেরকে ইন শর্টে কিচেনটা দেখিয়ে দিলাম, চমৎকার একটা কিচেন। সো এখন চলে যাব হচ্ছে বেডরুমসগুলোতে।
প্রথমেই যে বেডরুমটাতে আমি প্রবেশ করছি, এটা হচ্ছে একটি গার্ল বেডরুম এবং উপরের দিকে আমি সিলিংটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমরা চার সাইড থেকে হচ্ছে গ্যালারি সিলিং করেছি এবং এখানে আমরা একটা 4 ডোরের একটা ক্যাবিনেট করা হয়েছে, যেটা ফুললি একটা মিরর ডিজাইনের একটা ক্যাবিনেট আমরা করেছি। মিরর ব্যবহার করার কারণ হচ্ছে যিনি এই রুমে থাকবেন আপুর এক খুবই মিরর পছন্দ এবং উনি আলমারির পাল্লাতে এভাবে করে বড় বড় মিরর উনি লাগাতে চেয়েছিলেন। সো আমরা অ্যাকচুয়ালি আমাদের প্রত্যেকটা ক্লায়েন্টের পছন্দ অপছন্দকে আমরা অনেক বেশি সাপোর্ট করে থাকি এবং তারাও অ্যাকচুয়ালি আমাদের হাতে প্রত্যেকটা কাজকেই তারা তাদের পছন্দকে আমাদেরকে জানিয়ে দেয় যে এই জিনিসটা আমার পছন্দ, আমি এটাকে এভাবে করতে চাচ্ছি। এরপরে আসলে দায়িত্বটা চলে আসে আমাদের উপর, আমরা তাদেরকে সাজেস্ট করি যে হ্যাঁ আপু, বা আপনার জন্য এটা ভালো হতে পারে বা খারাপ হতে পারে, সেই জিনিসগুলো তার সঙ্গে আমরা আলোচনা করে তারপরে আমরা কাজ করে থাকি। সো আপু আমাদের উপরে, আপু এবং আন্টি দুজনই আমাদের উপর চমৎকারভাবে এটা চোখ বন্ধ করে ছেড়ে দিয়েছিলেন। তারা আমাদের উপর একদম বাসাটাকে ছেড়ে দিয়েছেন যে যেভাবে ভালো হয় আপনারা সেভাবে করে করেন। সো আলহামদুলিল্লাহ আমরা সেভাবেই করেছি এবং বাসাটার যে ফিনিশিং এসেছে জাস্ট অ্যামেজিং, মানে অসাধারণ সুন্দর একটা বাসা এটা পরিণত হয়েছে। সো এই দরজাটা দিয়েই আমি প্রবেশ করেছিলাম এই রুমটাতে এবং দরজার পেছনে এভাবে একটা এরিয়া ছিল। এটা হচ্ছে ছোট্ট একটা ভ্যানিটি এরিয়া, এটা একটা ডেড এরিয়া বা ছোট্ট একটা গ্যাপের মতো ওয়াল ছিল দরজার পেছনে। এখানে আমরা একটা ভ্যানিটির জন্য স্টোরেজ করেছি। দুই পাশ থেকে সুন্দরভাবে অর্নামেন্টাল ওয়েতে কিন্তু আমরা লাইট দিয়েছি এটার ভিতরে এবং আপুর ব্যাগগুলোকে উনি এইভাবে সাজিয়ে রাখতে পারবেন। ভেতরে শোপিস অথবা অ্যাক্সেসরিজ বিভিন্ন জিনিসগুলো এটা একদম টপ টু বটম সাজিয়ে রাখা যাবে, এরকম একটা শেলফ এখানে করা হয়েছে। আর এখন চলে যাব হচ্ছে এই রুমের একই সঙ্গে আমি ওয়াশরুমটা দেখিয়ে দিচ্ছি। চমৎকার একটা ওয়াশরুম। ঢুকেই প্রথমে আমরা বেসিনের অপশন রেখেছি, তারপরে আমরা দিয়েছি হচ্ছে WC এবং এর পাশেই আমরা রেখেছি শাওয়ার এনক্লোজার। সো এইভাবে সেপারেট করে আমরা ফুল ওয়াশরুমটাকে করেছি এবং নিচে আমরা একটা ছোট্ট করে ক্যাবিনেট দিয়েছি যেটা গোল্ড কালারের ডোকো করা হয়েছে। উপরে একটা সুন্দর অর্নামেন্টাল লাইটিং মিরর দেওয়া হয়েছে, তার সাথে হচ্ছে মার্বেল টপ এবং এটার উপরে কিন্তু একটা বেসিন করা হয়েছে। শাওয়ারের জায়গাটাতে এমনভাবে করা হয়েছে, এখানে স্লাইডিং আমরা গ্লাস ডোর করে দিয়েছি। এখানে শাওয়ার নিলে পানিটা একদমই এই পাশে চলে আসবে না, একদম সেপারেট করা হয়েছে। প্রত্যেকটা রুমের বারান্দাতেই আমরা এইভাবে করে সিম্পল খুব চমৎকার একটা সিলিং করে দিয়েছি, যার কারণে বারান্দাটাতে যখন আপনি রাতের বেলা বসবেন বা ঘুমানোর সময় শুধু এই লাইটটা জ্বালিয়ে রাখলেই রুমের এনভায়রনমেন্টটা ফুললি চেঞ্জ হয়ে যাবে। এবং এটার উপরে এবং নিচে আমরা কিন্তু খুব সুন্দরভাবে একটু ডিজাইনের একটা বর্ডার দিয়েছি।
এবং এই রুমের কালারের সঙ্গে মিল রেখে আমরা প্রত্যেকটা সুইচ সকেট নিয়ে আমরা কাজ করেছি। আর রুম অনুসারে এখানে আমরা গোল্ড কালারের, ম্যাট গোল্ড কালারের আমরা এখানে সুইচ সকেট ইউজ করেছি। এই সুইচ সকেটগুলো অ্যাকচুয়ালি সব জায়গায় আপনাদের পরিবর্তন করতে হবে। যখন একটা ইন্টেরিয়র কাজ করা হয় তখন অ্যাকচুয়ালি লাইটের পয়েন্ট এবং গ্যাংগুলো বেড়ে যায়, সেটার সঙ্গে আমরা মিল রেখে সুইচ সকেটগুলোকে আমরা চেঞ্জ করে থাকি। যেমন এখন আমি চলে আসলাম হচ্ছে সেকেন্ড চাইল্ড বেডরুমে, এবং এই রুমটাতে আমরা সিলভার এবং হোয়াইট টোন নিয়ে কাজ করেছি, যার কারণে কিন্তু এই রুমটাতে আমরা যে সুইচ সকেটগুলো ব্যবহার করেছি এটা কিন্তু একটু গ্রেইশ কালারের একটা সুইচ সকেট আমরা দিয়েছি। এবং ওয়ালের কালারের ফিনিশিংটা আমি আগেও বলেছি, জাস্ট মাখনের মতো সুন্দর। প্রত্যেকটা জায়গায় দেখতে পাচ্ছেন ওয়ালে কি চমৎকারভাবে লাইটের রিফ্লেকশন পড়ছে, একদম মিররের মতো রিফ্লেক্ট করছে। সো এইটাই অ্যাকচুয়ালি আমাদের কালারের ফিনিশিং। আপনারা যারা আসলে আমাদের প্রজেক্টগুলো দেখেছেন তারা অ্যাকচুয়ালি বুঝতে পারবেন যে আমাদের কাজের ফিনিশিং কী ধরনের হয়ে থাকে। সো এখানে আমরা খুবই সুন্দর একটা কালার ইউজ করেছি। দেখুন আমি এখানে হাত রাখছি এবং হাতের কিন্তু রিফ্লেকশনটা এটার উপর চলে আসছে। সো এটা তখনই আসে যখন এখানে যে কালারটা করা হয়েছে এটা যখন 100% কোয়ালিটিফুল এবং খুবই সুন্দরভাবে একটা ফিনিশিং দিয়ে কালারটা করা হয় তখন এটা সম্ভব। এবং সবাই আমাদেরকে জিজ্ঞেস করে থাকেন যে আমাদের কালারগুলো কেন এত সুন্দর, সেটার কারণ হচ্ছে যে আমরা যে ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করে থাকি এগুলো সম্পূর্ণ ইম্পোর্টেড ম্যাটেরিয়াল আমরা ব্যবহার করে থাকি, যার কারণে আমাদের কালারের ফিনিশিংটা এত সুন্দর আসে। এবং এই ড্রয়ারের মধ্যে কিন্তু আমরা এভাবে করে সেকশন করে দিয়েছি, যার কারণে আপনার ছোট ছোট জিনিসপত্রগুলো আপনারা এইভাবে সাজিয়ে রাখতে পারবেন। সুন্দর করে হচ্ছে সেকশন করা এবং নিচে আরেকটা বাল্ক সাইজের ড্রয়ার করা। ভেতরের আমাদের হিঞ্জ থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা অ্যাক্সেসরিজ সব কিছুই আলহামদুলিল্লাহ টপ নচ গ্রেডের আমরা ম্যাটেরিয়াল ব্যবহার করে থাকি। এবং এটার যে ডিজাইনটা চমৎকারভাবে এখানে একটা কাটিং আমরা প্যানেল দিয়েছি মাঝে, আর মাঝখানে আমরা একটা মিরর দিয়েছি। যেহেতু এই রুমটাতে আমরা কোনো ড্রেসিং টেবিলের সেট আপ রাখিনি, সেই জন্য আমরা হচ্ছে এই রুমটাতে এভাবে করে মাঝের একটা অংশতে আমরা একটা মিরর ব্যবহার করেছি, যেন ড্রেসিং ইউনিটের কাজটাও একই সঙ্গে সেরে ফেলা যায়। এবং এই বাসার প্রত্যেকটা ডোরকেই আমরা যখন কাজ শেষ করেছি শেষের দিকে এই প্রত্যেকটা ডোরকে আমরা সুন্দরভাবে কালার করে এখানে কিন্তু স্প্রে লেকার করেছি, যার কারণে প্রতিটা কালারই দেখতে পাচ্ছেন চমৎকারভাবে কিন্তু এখানে রিফ্লেকশন পড়ছে। এবং এগুলো তখনই সম্ভব হয় যখন কাজের ফিনিশিংটা খুবই সুন্দর হয় এবং ম্যাটেরিয়ালের দিক থেকে যখন আসলে ম্যাটেরিয়ালটা বেস্ট হয়ে থাকে তখনই কালারের ফিনিশিংটা এই ধরনের এসে থাকে। চলে আসলাম হচ্ছে মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমে প্রথমেই ঢুকতেই এরকম হচ্ছে হাতের বাম সাইডে আমরা এভাবে করে হচ্ছে একটা শেলফ রেখেছি, ওপেন শেলফ করা হয়েছে যেন অফিস থেকে এসেই হুট করে আপনি ব্যাগটা রাখতে পারেন বা চাবির রিংটা রেখে ফেলতে পারেন। এই ধরনের জিনিসগুলো রুমে অ্যাকচুয়ালি খুবই কাজে লাগে। হ্যাঁ, সো এরকমই একটা শেলফ আমরা এখানে রেখেছি। আর এটার ভেতরেই আমরা সমস্ত লাইটিংয়ের অপশনটা এটাতে নিয়ে এসেছি। এই লাইটিংয়ের অপশনটা কিন্তু বেসিক্যালি আরও এদিকটাতে ছিল। সো ইন্টেরিয়র কাজ করার সময় আমরা ডিজাইন অনুসারে এই লাইটের পয়েন্টসগুলো এবং সুইচ সকেটগুলো আমরা চেঞ্জ করে থাকি। এবং যেটা বলছিলাম, এই রুমের কালার অনুসারে আমরা এখানে কিন্তু সুন্দর একটা কালারের আমরা সুইচ সকেট এখানে ইউজ করেছি। এটা আসলে লাইটের জন্য দেখা যাচ্ছে না এখন, এটা পার্ল হোয়াইট কালার, এটার ভিতরে পার্লস রয়েছে। সো এই রুমটা যেহেতু ফুল হোয়াইট এবং ক্যাবিনেটগুলো আমরা হোয়াইট রেখেছি কালারটা, সেই জন্য এখানে অ্যাকচুয়ালি এই কালারটা দেওয়া হয়েছে। এবং খুবই সুন্দর একটা পার্ল হোয়াইট কালারের 6 ডোরের আমরা একটা ক্যাবিনেট করেছি। আর উপর দিক থেকে আমরা চমৎকারভাবে কিন্তু এখানে গ্যালারি সিলিং ব্যবহার করেছি এবং প্রত্যেকটা রুমেই আমরা ওয়ালে কিন্তু লাক্সারি কালার করেছি, লাক্সারি সিল্ক আমরা পেইন্ট করে থাকি সব জায়গায়। এবং এইটার যে হ্যান্ডেলগুলো, আমি একটু হ্যান্ডেলগুলো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দারুণ, আমরা এখানে হোয়াইটের মধ্যে হচ্ছে গ্লিটারি একটা হ্যান্ডেল আমরা এখানে ম্যাচিং করে এখানে দিয়েছি। এবং শ্যাডো ইন্টেরিয়র হাউসের কাজের সার্থকতা বলতে গেলে এটাই যে আমাদের প্রত্যেকটা কাজের শুরুর থেকে শেষটা অনেক বেশি সুন্দর হয়ে থাকে। আমরা প্রত্যেকটা ক্লায়েন্টের বাসায় যাই, আনন্দ করে আসি, আনন্দ ঘন একটা মুহূর্তের মাধ্যমে আমরা প্রত্যেকটা কাজ হ্যান্ডওভার দিয়ে থাকি। এবং এটা তখনই সম্ভব হয় যে আমরা যে কমিটমেন্টটা আমাদের ক্লায়েন্টকে করেছিলাম সেই জিনিসটা যখন আমরা আসলে ঠিক রাখতে পারি, আমাদের ডেডলাইন, আমাদের টাইম লাইন, আমাদের সব কিছু যখন ঠিক থাকে তখনই কিন্তু আসলে এই জিনিসটা সম্ভব হয়। আমরা যেটা বলি সেটা আসলে আমরা সেই সময়ের মধ্যেই সেই জিনিসটা আমরা সবসময় চেষ্টা করি কমপ্লিট করার জন্য। আমাদের কাজের কোয়ালিটির দিক থেকে কোনো ধরনের আমরা কম্প্রোমাইজ করতে আমরা পছন্দ করি না। এবং আমাদের পুরো টিম আমাদের ক্লায়েন্টের সঙ্গে তারা আসলে প্রত্যেকটা জিনিস ক্লায়েন্টের পছন্দ অপছন্দকে বিবেচনা করে সব জিনিসগুলোকে নিয়ে আসলে পর্যালোচনা করে আমরা প্রত্যেকটা কাজকে আসলে কমপ্লিট করে থাকি। সো এই ছিল হচ্ছে আমার 6 ডোরের ক্যাবিনেট, যেটাতে বেশ ভালো আমরা ডেপথ দিয়েছি, because তাদের আসলে স্টোরেজের অনেক বেশি দরকার। প্রত্যেকটা বাসায় আসলে স্টোরেজের দরকার থাকে। আমরা সারা বাংলাদেশ জুড়েই আসলে কাজ করছি এবং দেখে থাকি যে অ্যাকচুয়ালি একটা বাসায় প্রচুর পরিমাণে স্টোরেজের দরকার হয়। সো সেই জন্যই এই সুন্দরভাবে এই ক্যাবিনেটগুলোকে আমরা করে থাকি। এবং এই ছিল হচ্ছে আজকের আমাদের এই প্রজেক্টের আপডেট। আজকে আমরা আনঅফিসিয়ালি এই প্রজেক্টটি হ্যান্ড ওভার করছি। আবার নিশ্চয়ই অবশ্যই দেখা হবে এই প্রজেক্টের অফিসিয়াল ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শ্যাডো ইন্টেরিয়র হাউসের সাথেই থাকবেন ইনশাল্লাহ।